আজ 22শে জুন শনিবার জগন্নাথ দেবের স্নানযাত্রা, যেটাকে জগন্নাথ দেবের আবির্ভাব দিবস ও জন্মদিবসও বলা হয়। সত্যযুগে ব্রহ্মপুত্র স্বয়ম্ভুমন্যু একবার নারায়ণের কঠিন যজ্ঞ করেছিলেন। সেই যজ্ঞ থেকে স্নান পূর্ণিমার দিন ভগবান শ্রীহরি জগন্নাথ দেবরূপে প্রকট হন। আর প্রকট হবার পরেই তিনি স্বয়ম্ভুমন্যুকে আদেশ দেন, গরমে আমার পুরো শরীর জ্বলে যাচ্ছে, আমাকে শীতল জল দিয়ে স্নান করাও। সেই আদেশ স্বয়ম্ভুমন্যু পালন করেন। আর কলিযুগে ওনার বংশধর ইন্দ্রদ্যুম্ন মহারাজ যখন জগন্নাথ দেবকে পুরীতে প্রতিষ্ঠা করেন, তখন জগন্নাথ দেব ইন্দ্রদ্যুম্ন মহারাজকেও এই একই নির্দেশ দেন যে জ্যৈষ্ঠ পূর্ণিমায় তার আবির্ভাব দিবস, এদিন ওনাকে স্নান করানোর জন্য। সেই থেকে প্রতি বছর জগন্নাথ দেব, বলদেব ও সুভদ্রা মাকে শ্রীমন্দির থেকে স্নানবেদিতে নিয়ে আসা হয় আর শীতল জল দিয়ে তাদের স্নান করানো হয়। জগন্নাথ মন্দিরে মা শীতলা মন্দিরের কাছে আছে সোনাকুয়া, যে কুয়ার জল অত্যন্ত শীতল। মা শীতলা নিজে সেই কুয়া রক্ষণাবেক্ষণ করেন, জল শীতল রাখেন। সারা বছর এই কুয়া বন্ধ থাকে, স্নান পূর্ণিমার সময় এই কুয়া খোলা হয়। আর 108টি সোনার ঘড়াতে জল ভরা হয়। সেই জলের মধ্যে কর্পূর, চন্দন, বিভিন্ন সুগন্ধি মিশিয়ে সেই জলকে আরও ঠান্ডা করা হয়। এই 108 ঘড়া জলের মধ্যে জগন্নাথ দেবকে 35 ঘড়া, বলভদ্রদেবকে 33 ঘড়া, সুভদ্রা মাকে 22 ঘড়া আর সুদর্শনকে 18 ঘড়া জলে স্নান করানো হয়। এরপর জগন্নাথ দেব, বলভদ্রদেব গজবেশ ও সুভদ্রা মহারানী পদ্মবেশ ধারণ করেন। এরপর এত ঘড়া ঠান্ডা জলে স্নান করে জগন্নাথ দেব, বলভদ্রদেব ও সুভদ্রা মহারানীর জ্বর লীলা হয়। 15 দিন জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের দর্শন ভক্তদের জন্য বন্ধ থাকে।